হাই গাইস, আপনারা দেখছেন আমাদের বাবু ভাই সকাল সকাল কাজে লেগে গেছে। তার সঙ্গে আমাদের রাজা সাহেব আছে, রাজা। এই এটা হচ্ছে রাজা, আর এই পিছেও আছে আমাদের ডিপজল কাকা। সকাল সকাল আমাদের বালি লোড হচ্ছে। খুব দ্রুত কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর বাবু ভাই লুঙ্গি কাঁচা মেরেছে আজকের। লাও, তাড়াতাড়ি কাজ করো। আর আমাদের আলামিন সাহেব কি করছে দেখি। আমাদের আলামিন আছে, শামীম আছে, পুরো আর্জেন্টিনার টিম দেখতে পাচ্ছেন। সকাল সকাল কাজ করছে। আপনারা যারা ফেসবুকে দেখবেন ফলো করে দেবেন পেজটিকে, আর যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন সকাল সকাল আমাদের কাজ হচ্ছে, তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করো, মিস্ত্রি ধরাতে হবে। তিনটে পরোটা, আনলিমিটেড তরকার, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা লঙ্কা, মাত্র 30 টাকা।
দেখতে পাচ্ছি না, সেদ্ধ ডিম বল।
যাদের ট্রেনের টিকিট হবে না।
বালি অর্ডারে 5000 টাকা। লোক চলে এসো।
হ্যাঁ, চলে এসো, কম দামে বালি কিনতে হলে চলে এসো, Morium Builders-এ চলে এসো। খুব দ্রুত কাজ হচ্ছে, তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করো।